সো ভিউয়ার্স, আমরা বাইকটা এইমাত্র বুকিং কার্যাবলী শেষ করে এসে পরিবহনের প্রতিনিধির কাছে বুঝিয়ে দিয়েছি। সরাসরি তার কাছ থেকে জেনে নেব আজকের বাইকটি তিনি কেমন কন্ডিশনে পেয়েছে। ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কাছে জানতে চাচ্ছি, আজকে আমাদের শোরুম প্রগতি মোটরস থেকে suzuki gsxr এই মোটরসাইকেলটা বুকিং পেয়েছেন?
ইনশাআল্লাহ আমরা বুকিং পেয়েছি এবং আমাদের গোডাউনে গাড়িটা যখন আসছে আমরা সুন্দরভাবে চেক করেছি, কোথাও ভাঙ্গা বা ঘষা বা কোনো যদি স্পট থাকে তাহলে কোন স্থানে স্পট আছে সেটা মেমোর এক পাশে উল্লেখ করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো কথা যে কোথাও যদি স্পট থাকে তাহলে মেমোতে অবশ্যই উল্লেখ থাকবে।
জি
তো আজকের মেমোটাতে কি স্পট, আঁচড় এরকম কিছু কি লেখা আছে ভাই?
না, এরকম কিছু নাই। আর আমাদের মেমোটা মূল মেমোতে যে লেখা আছে ওটাতে এবং আমাদের হাতে যে মেমোটা আছে এটাতে ইনটেক অবস্থায় লেখা আছে।
আচ্ছা, ইনটেক মানে কি বোঝায়?
ইনটেক মানে কোনো ভাঙ্গা মস্কায় কোনো রকম দাগ বা কোনো স্পট নাই।
আচ্ছা, ফ্রেশ, ফ্রেশ থাকলে ইনটেক লেখা থাকে।
জি জি
আজকের মেমোতেও ইনটেক লেখা আছে।
আছে।
তাহলে বোঝা যাচ্ছে যে আমরা যে মোটরসাইকেলটা আজকে আপনাদেরকে বুকিং দিলাম, এই মোটরসাইকেলটা একদম নিখুঁত এবং ফ্রেশ।
জি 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 ঠিক আছে।
কথা ঠিক আছে ভাই? আচ্ছা আচ্ছা, তো ইতিপূর্বেও আমরা অনেক মোটরসাইকেল আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের সকল জেলায় পাঠিয়েছি। আমাদের বাইকগুলোর কন্ডিশন সচরাচর আপনারা কেমন পান, একটু যা বাস্তব তাই বলেন তো ভাই।
আমরা আজ থেকে অনেক মানে অসংখ্য অসংখ্য বাইক পেয়েছি প্রগতি মোটরস থেকে।
আচ্ছা,
আমরা আমাদের 64টা জেলায় শাখা আছে এবং 64টা জেলাতে আমরা বাইক আমরা এখান থেকে পাঠিয়েছি।
জি
প্রগতি মোটরসের কোনো ক্ষতি বা কোনো স্পট বা কোনো দাগ কোনো কিছুই ছিল না এবং নিখুঁতভাবে আমরা কাস্টমারের কাছে পৌঁছে দিয়েছি।
জি, পূর্বের আমাদের কোনো অভিযোগ বা খারাপ বাইক তো এরকম কোনো রেকর্ড নেই।
নেই।
কথা কি সত্য ভাই?
জি জি, অরিজিনালি কথা।
আলহামদুলিল্লাহ, আপনার কথাটা অনেক ভালো লাগলো। তো আজকের বাইকটা কোন জেলায় যাচ্ছে এবং কত টাকা কন্ডিশন আপনি কাইন্ডলি একটু আমাদেরকে বলেন।
বাইকটি যাচ্ছে জামালপুর জেলা এবং কন্ডিশন আছে 3,57,000।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সো আপনার কাছে আমরা জানতে চাচ্ছিলাম যে এই বাইকের সঙ্গে আপনি কি কি পেয়েছেন?
এই বাইকের সাথে আমি একটা রিমোট পাইছি যে ওর,
আচ্ছা আচ্ছা, যেহেতু GSXR motorcycle remote system আর সঙ্গে
তারপরে আমার এক হাতে আছে, দেখতে পারতেছে যে একটা ডকুমেন্ট আছে, কাগজপাতি আছে, কোনো সমস্যা নেই, আমি সব কিছু দেখেছি।
সমস্ত অরিজিনাল কাগজপত্র। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, তাহলে আমরা সব কিছুই আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি।
জি জি জি, আমরা সব কিছু বুঝে পাইছি।
আচ্ছা, তো আপনার কাছে পরিশেষে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হলো আমরা তো প্যাকেটের খরচা বলি প্রগতি মোটরস নিজেরাই বহন করি, আপনারা কিন্তু ভাই অবশ্যই বাইকটা খুব সুন্দরভাবে প্যাকেট করে আমাদের ক্রেতা বরাবর হস্তান্তর করবেন, যাতে উনি নতুনের মতো বাইক আমাদের কাছ থেকে ক্রয় করেছেন, অবশ্যই কুরিয়ার সার্ভিস থেকে ফ্রেশ অবস্থায় তার বাইকটি বুঝিয়ে পেয়ে সুন্দরভাবে ব্যবহার করে। এটি বিশেষ অনুরোধ থাকিল।
আমরা প্রগতি মোটরস থেকে, আমি ইতিপূর্বে বলছি যে প্রগতি মোটরস থেকে আমরা অসংখ্য বাইক পেয়েছি এবং 64টা জেলাতে আমরা বাইক পাঠাইছি।
জি,
কোনো সমস্যা বা কোনো রিপোর্ট আমাদের কাছে এ পর্যন্ত আসে নাই এবং কাস্টমার যিনি আছে উনি সুন্দরভাবে বাইক তুলে নিয়ে গেছে, কোনো সমস্যা আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা, জি, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন আমরা কিন্তু suzuki gsxr বাইকটা আলহামদুলিল্লাহ বিক্রয় করে ফেললাম। আপনাদের সুবিধার্থে আমি ফ্ল্যাশ জ্বালিয়ে সুন্দরভাবে বাইকের ভিডিওটা স্লোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের শোরুমে আপনারা এই বাইকটা যেমন কন্ডিশনে দেখেছিলেন অনুরূপভাবে আমাদের কাস্টমারও কিন্তু তার নিজের জেলায় ইনশাল্লাহ বাইকটি পেয়ে যাবেন। মাথায় রাখবেন, শুধুমাত্র নতুনের মতো কোয়ালিটি ফুল মোটরসাইকেল প্রগতি মোটরস বিক্রয় করে। তার নমুনা স্বরূপ আপনাদেরকে সুন্দরভাবে চারিপাশে ভিডিওটি দেখাইতেছি। খেয়াল করুন, বাইকের কোথাও কোনো রকম স্পট, আঁচড়, ভাঙ্গাচুরা বা বেশি পুরনো কোনো বাইক প্রগতি মোটরস ক্রয় বিক্রয় করে না। সো আজকের বাইকের ক্রেতার জন্য অবশ্যই শুভকামনা থাকবে, সুন্দরভাবে তিনি ট্রাফিক আইন মেনে মোটরসাইকেলটি ব্যবহার করবে। আপনাদের সকলের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। Thanks for watching, take care, আল্লাহ হাফেজ।